আসসালামু আলাইকুম। বাজরিগার পাখি রিলেটেড আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের দীর্ঘদিনের পালা পাখি যখন ডিম দেয় না তখন আমাদের খুবই কষ্ট হয়। পাখির ডিম দেওয়ার পিছনে বেশ কয়েকটি রিজন আছে, যেগুলো আমি একটি লিস্ট তৈরি করেছি আমার দীর্ঘদিনের এক্সপিরিয়েন্স থেকে। এই কারণগুলোর কারণে আপনার পাখি হয়তোবা আমার মতোই ডিম দেয় না কিংবা ডিম দিতে গিয়ে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়। তো কারণগুলো আপনারা জেনে রাখুন অথবা মিলান যে আপনাদের সাথে এরকম সমস্যা হচ্ছে কিনা। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। প্রথম কথা হচ্ছে বয়স। পাখির বয়স ন্যূনতম 8 মাস প্লাস হতে হবে, কারণ একটি পাখি ম্যাচিউর হতে মিনিমাম 8 মাস সময় নেয়। যদি তার আগে ব্রিডিংয়ে দেওয়া হয় তাহলে এগ বাইন্ডিংয়ের মতো বড় বড় প্রবলেম হতে পারে কিংবা পাখি ঠিকমতো জোড়াও না নিতে পারে। তো সুতরাং বয়সের দিকটা খেয়াল করতে হবে। সবথেকে ভালো হয় 1 বছর বয়সী পাখিকে ব্রিডিংয়ে দিলে ঠিকমতো ডিম বাচ্চা পাওয়া যাবে, এগ বাইন্ডিং জাতীয় কোনো সমস্যাও দেখা যাবে না। এরপরে আসা যাক স্বাস্থ্য সমস্যা থেকে। পাখি অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন পানিবাহিত রোগ এবং বিভিন্ন পরজীবীবাহিত রোগে আক্রমণ হয়ে থাকে। সেক্ষেত্রে মনে রাখতে হবে কখনোই কিন্তু অসুস্থ পাখি ব্রিডিং করবে না। কখনোই কোনো অসুস্থ পাখি ব্রিডিংয়ে দেওয়া যায় না এবং সে ঠিকমতো জোড়া নেয় না, ঠিকমতো অ্যাক্টিভিটি করে না এবং ডিম বাচ্চাও করতে পারে না। এমন পাখি থেকে ডিম বাচ্চা আশা করা যায় না যে পাখিটা অসুস্থ। সুতরাং সুস্থতা পাখির খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আসা যাক কৃমির সমস্যা নিয়ে। কৃমি হলে পাখির দেখা যায় পেটের মধ্যে ডিম আসলে ডিমটা নষ্ট করে ফেলে কৃমি। সেক্ষেত্রে ব্রিডিং কোর্সের আগেই কৃমির কোর্সটা করিয়ে ফেলতে হবে। এই কৃমির কোর্সটা করিয়ে ফেললে পাখি অনেক ক্ষেত্রে কৃমির সমস্যা থেকে রেহাই পেলে দেখা যাচ্ছে ঠিকমতো ডিমও হচ্ছে এবং পেটে পর্যাপ্ত পরিমাণে সে যখন খাবারগুলো খাচ্ছে সেখান থেকে পুষ্টি সে নিজে পাচ্ছে ঠিকমতো। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলা যাক, সেটি হচ্ছে স্ট্রেস, অর্থাৎ চাপ। পাখির জন্যে বিভিন্নভাবে চাপ আছে, এগুলো কাজ করে। যেমন যদি অতিরিক্ত খাঁচা লাড়াচাড়া করা হয় সেখানে পাখির মেন্টালি চাপ প্রয়োগ হয়। বিভিন্ন ধরনের কুকুর, বিড়াল, পাখি ইত্যাদির আক্রমণ পাখিকে খুবই ভয় পাওয়া যেতে পারে। এর ফলে পাখি অনেকটা স্ট্রেস ফিল করে এবং ডিম বাচ্চা করে না। সো স্ট্রেস অনেকটাই ম্যাটার করে। যদি ঘন ঘন খাঁচা লাড়ানো হয় কিংবা খাঁচা এমন জায়গায় রাখা হয় যেখানে অতিরিক্ত রোদ পড়ে, পাখির গরম থাকে, তাহলে এই জায়গায় পাখি ডিম বাচ্চা কখনোই করবে না। পাখির আশেপাশে স্যাঁতস্যাঁতে পাখির ট্রে সপ্তাহে একবার না পরিষ্কার করে দিলে পাখির নিচে অনেকটাই জীবাণু তৈরি হয়। তো এগুলো পরিবর্তন করে দিতে হবে। সপ্তাহে একবার হলেও পাখির ট্রে পরিষ্কার করতে হবে। তো এরপরে আসা যাক ব্রিডিং সিজন নিয়ে। সিজনের আগে পাখিকে ব্রিডে দেওয়া যায়, ওষুধ দিয়ে জোর করে ব্রিডিংয়ে নেওয়া যায়, তবে সেখানে রেজাল্ট খুব একটা ভালো আসে না। পাখির জন্য বেস্ট ঋতু হচ্ছে গিয়ে শীতকাল। হালকা শীত শুরু হলেই তখন পাখিকে ব্রিডে দিলে খুব ভালো হয়। যেহেতু গরমকালে বেশি গরম থাকায় পাখির স্ট্রোক করার চান্স থাকে, সেহেতু একটি প্রজনন ঋতু আছে, এই ঋতুতে পাখির যদি ব্রিডিংয়ে দেওয়া হয় তাহলে সব থেকে বেস্ট হয়। তো দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার এবং আপনার পাখির সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।